সড়ক দুর্ঘটনায় তিনি মারা গেলেন। পঞ্চগড়ে সমন্বয়ক সারজিস আলমেদের বাসা, আর দুর্ঘটনায় তিনি মারা গেলেন। পঞ্চগড়ে সমন্বয়ক সারজিস আলমেদের বাসা, আর সেখানে সমন্বয়ক সারজিস আর হচ্ছে তার বাবা, তিনি মানে তারা দুইজন আপনার রুট পার হইতেছিল, মানে।
মায়ের যে বুকফাটা আর্তনাদ বা বাবার যে আর্তচিৎকার সেটি এখানকার আকাশ বাতাস পুরোটা হাসপাতালের পরিবেশ ভারী করে তুলেছে। তো এখন পর্যন্ত মরদেহ যেহেতু পাঁচটি এবং এখানে।
দর্শক, সারজিস আলমের বাবার যে মৃত্যুর ঘটনাটি, এই ভিডিওটি কালেক্ট করা হয়েছে আমার স্ক্রিনে যে পিকচারটি দেওয়া আছে, ইনি প্রবাসী Bangladesh এ একজন ভাই, ওনার কাছ থেকেই এই ভিডিওটা আমরা কালেক্ট করি। উনি এই সর্বপ্রথম এটি প্রকাশ্যে আনে। তবে যে ভিডিওগুলোকে দেখানো হচ্ছে এগুলাকে চালিয়ে দিচ্ছে এমন মন্তব্য অনেকেই করছেন, আমরাও করছি যে আসলে এই ভিডিওগুলো সঠিক না। এই ভিডিওগুলো অনেক আগের, বিভিন্ন ধরনের ভিডিওকে এইখানে এনে উনি সারজিস আলমের।
গঞ্জ যাচ্ছিলেন তারা। এ সময় কুচিয়াপাড়া এলাকায় টোল দিতে অপেক্ষারত অবস্থায় পেছন থেকে মাইক্রোবাসকে ধাক্কা দেয় একটি যাত্রীবাহী বাস। পরে মাইক্রোবাসটি ধাক্কা দেয় সামনের মোটরসাইকেলকে। এ সময় ঘটনাস্থলে মাইক্রোবাসের চারজন ও মোটরসাইকেলের একজন নিহত হন। আহত হন কমপক্ষে দশ জন। নিহতদের চারজন একই পরিবারের সদস্য। মরদেহ মিটফোর্ড হাসপাতালে রাখা হয়েছে। আহতদের মধ্যে চারজনকে মিটফোর্ড হাসপাতালে ও একজন পঙ্গু হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
ওরা নাকি শনিয়ারকা থেকে আইসা গোপালগঞ্জে যাইতে নিছিল, তখন নাকি বলে বড় গাড়ি পিছন থেকে ধাক্কা দিছে।
বাস মারছে ইয়াকে, আপনার মাইক্রোকে, মাইক্রো আবার মারছে আবার একটা বাইককে। তো বাইকে একটা বাচ্চা মারা গেছে। মাইক্রোতে যারা ছিল এর মধ্যে চারজন আহত আর তিন আর চারজন মারা গেছে।
প্রশাসন নিয়ে আসলে আমরা এখানে ডিউটি ছিলাম, আমরা এখানে যারা আহত ছিল তাদের হসপিটালে ভর্তি করছি এবং নিহত যারা তাদের পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এদিকে পাবনার সাঁথিয়ায় ট্রাক চাপায় প্রাণ গেছে নসিমনের তিন যাত্রী, আহত হয়েছেন চারজন। ভোর পাঁচটা নাগাদ রাঙামাটিয়া এলাকায় সাঁথিয়া মাধপুর আঞ্চলিক সড়কে হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, যাত্রীবাহী তিন চাকার বাহনটি দাঁড়ানো ছিল। এ সময় মাধপুর থেকে সাঁথিয়া সাঁথিয়াগামী একটি ট্রাক নসিমনকে চাপা দেয়। আহত হয় সাত যাত্রী। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে খোকন ইসলাম, ধনী প্রামাণিক ও রাসেল আহমেদ নামে তিনজনকে মৃত ঘোষণা করে চিকিৎসক। হতাহত কৃষি শ্রমিকরা পেঁয়াজ খেতে কাজ করতে যাচ্ছিলেন। দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় ট্রাকের চালক। রাজধানীর মিটফোর্ড হাসপাতালে আছেন সহকর্মী রিয়াজ রাহান, সরাসরি তার সাথে যুক্ত হচ্ছে। রিয়াজ, মরদেহ কখন নাগাদ পরিবারের কাছে হস্তান্তর করা হবে, আহতদের শারীরিক পরিস্থিতি সম্পর্কেও জানাবেন।
দেবাশিস, খুবই হৃদয় বিদারক এবং নির্মম মর্মান্তিক ঘটনা, কারণ একই পরিবারে চারজন মারা গেছে, তার মধ্যে মা মেয়ে যেমন রয়েছেন তেমনি বাবার সাথে সন্তানও রয়েছেন। আমরা যদি একটু দেখি যে এখন যে পরিস্থিতি, আর স্বজনরা আসছেন এবং স্বজনদের যে বুক ফাটা আর্তনাদ, একজন মায়ের যে বুক ফাটা আর্তনাদ বা বাবার যে আর্তচিৎকার, সেটি এখানকার আকাশ পুরোটা হাসপাতালের পরিবেশ ভারী করে তুলেছে। তো এখন পর্যন্ত মরদেহ যেহেতু পাঁচটি, এবং এখানে আপনি জানেন যে মরদেহগুলোকে পোস্টমর্টেম অর্থাৎ ময়নাতদন্ত ছাড়া দেওয়া সম্ভব নয়, যেহেতু দুর্ঘটনা, সেই কারণে একটু সময় লাগবে, আইনি কিছু প্রক্রিয়া রয়েছে। আর আজকে শুক্রবার, এখন পর্যন্ত শুক্রবারে সাধারণত ময়নাতদন্ত হয় না, তো সেক্ষেত্রে আগামী কাল নাগাদ হয়তো লেগে যেতে পারে এই মরদেহগুলো তাদের যে পরিবার, সে পরিবারের কাছে হস্তান্তর করতে। আর পাশাপাশি আহত যে চারজন রয়েছে বা পাঁচজন এখন পর্যন্ত, চারজন মিটফোর্ড হাসপাতালে রয়েছেন, যাদেরকে একজনকে আইসিইউতে নেওয়া হয়েছে, বাকি তিনজনকে সিটি স্ক্যান এবং এক্স রে সহ যেসব প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা রয়েছে সেই পরীক্ষা নিরীক্ষা করার জন্য পরীক্ষা নিরীক্ষার যে কাজ সেটি এখন চলমান রয়েছে। পাশাপাশি একজন যে মোটরসাইকেলে যে একজন নারী ছিলেন, মূলত মোটরসাইকেলে একটি পরিবার বাবা মা এবং সন্তানকে নিয়ে যাচ্ছিলেন একটা জায়গায়, তারা মূলত টোল দিতে যাচ্ছিলেন, টোল প্লাজায় দাঁড়ানো অবস্থা ছিল, তাদেরকে পেছন থেকে মাইক্রোবাসটা যখন বাস মেরে দেয় তখন বাসটি সেই মাইক্রোবাস আবার সামনে যে মোটরসাইকেলটিকে রয়েছে সেটিকে আঘাত করে। সেখানে যে সাত বছরের একটি বাচ্চা সন্তান রয়েছে, শিশু আবদুল্লাহ, যে মারা গিয়েছে, আর মা আহত রয়েছেন, তাকে পঙ্গু হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, আর বাবাকে মিটফোর্ড হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে মধ্যে কথা যেটি সেটি হচ্ছে লাশগুলো বা মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করতে কিছুটা সময় লাগবে, যেতে শুক্রবার, এবং ময়নাতদন্তের বিষয়ও রয়েছে।